সুরা ফাতেহা বা আলহামদুলিল্লাহর সূরা প্রতিদিন পাঁচবার পড়তে পারলে কি হবে একশো পার্সেন্ট মানুষই জানে না। এই আমলটি জানলে অবাক হয়ে যাবেন। আমলটি অনেক উপকারী এবং শক্তিশালী একটি আমল। তো আজকের ভিডিওতে এই সহজ আমলটা কখন করবেন, কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলটি আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমে আমি এই আমলটি সম্পূর্ণ নিয়ম বলে দিব, ভিডিও শেষে বলে দিব এই আমল করার দ্বারা আপনার কি লাভ হবে, কি কি উপকার হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি করতে হলে আপনাকে সুরা ফাতেহা সহি শুদ্ধভাবে জানা থাকতে হবে। যদি সহি শুদ্ধ না হয় আমল করে ফলাফল পাবেন না। তাই আমলের নিয়ম বলার আগে আমি একবার সহি শুদ্ধভাবে সুরা ফাতেহা পড়ি, আপনারা নিজেদের সাথে মিলিয়ে নেবেন আপনাদেরটা সহি শুদ্ধ হয় কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই হলো সুরা ফাতেহা। আপনাকে এর চেয়ে আরও চেষ্টা করবেন সহি শুদ্ধভাবে পড়ার জন্য। তো আমলটি কখন করবেন, কিভাবে করবেন, চলুন নিয়ম আপনাদেরকে বলে দিই। আমলটি আপনাকে করতে হবে ফজর নামাজের পরে সকাল সকাল আমলটি করতে হবে। আমলটি করার জন্য প্রথমে আপনি তিনবার এই ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পড়া হয়ে গেলে তিনবার এই দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ তিনবার পড়বেন। পড়ার পরে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহ সুরা ফাতেহা পড়বেন পাঁচবার। আর সেই বিষয়টা সবাই খেয়াল রাখবেন, আপনার সূরা ফাতিহাটা যেন সহি শুদ্ধ হয়। সুরা ফাতেহা মোট পাঁচবার পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। যদি হাতে সময় থাকে প্রথম যে দরুদ শরীফ পড়ছেন ওইটা পড়বেন, আর না হয় এই ছোট্ট দরুদ তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দরুদ শরীফ পড়ার পরে এবার আপনি আপনার হাতের মধ্যে একটা ফু দিবেন। ফু দিয়ে ওই হাতটা আপনার পুরা শরীরের মধ্যে মালিশ করবেন। আপনার পেট, পিঠ, হাত, পা সব জায়গায় মালিশ করবেন। আবার ফু দিবেন, আবার মালিশ করবেন। তিনটা ফু দিবেন, তিনবার পুরা শরীর মালিশ করবেন। তো এইভাবে আমলটি করলে আপনার কি লাভ হবে? সম্মানিত দিনী ভাই বোন, আমাদের মধ্যে অনেকে আছে শরীরের মধ্যে একটার পর একটা রোগ শুধু বাসা বেঁধে রাখে, সুস্থ হতেই চাই না। একটা ভালো হয়েছে আবার আরেকটাই ধরেছে, একটা থেকে সুস্থ হয় আবার আরেকটা ধরে ফেলে, এমন অনেক মানুষ আছে। অথবা অনেকের বাচ্চা আছে, একটার পর একটা রোগ শুধু হতেই থাকে। এই আমল করে যদি আপনি আপনার বাচ্চার শরীরে ফু দেন, ইনশাআল্লাহ যে কোনো জ্বর, ঠান্ডা, কাশি, যে কোনো রোগ বিমার থেকে এই সূরা ফাতিহার বরকতে আল্লাহ তাআলা হেফাজত করবে। আপনি নিজেও যদি আমলটি করে প্রতিদিন সকালে নিজের শরীরে একবার ফু দেন, পুরা শরীরটা মালিশ করেন, ইনশাআল্লাহ আপনিও যে কোনো রোগ বিমার থেকে বেঁচে থাকবেন। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এই সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। কারণ সূরা ফাতিহা আল্লাহ নাজিলই করেছেন বান্দারা যেন রোগ থেকে শিফা, সুস্থতা লাভ করতে পারে। এই জন্যই তো সূরা ফাতিহার একটা নাম আল্লাহ রেখেছেন সূরাতুশ শিফা, মানে রোগ মুক্তি সূরা। যারা আমলটি করবেন অবশ্যই কমেন্টে আমিন লিখবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অনুরোধ করব ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, অন্য মানুষ জেনে উপকৃত হবে। আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।